ওম নমো ভগবতে বাসুদেবায়। ওম নমো ভগবতে বা শ্রীমদ্ ভাগবত গ্রন্থ মহাপুরুষায় নমঃ। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এখন শ্রবণ করব ভগবানের মাহাত্ম্য। ভগবানের মূলত আমরা গীতা বলি বা ভাগবত বলি, যেটাই বলি সেখানে ভগবানের গুণমাহাত্ম্য। তো এক জোড়া দম্পতি ছিলেন, দম্পতি মানে স্বামী স্ত্রী। তো এই স্বামী পরম ভক্ত, স্ত্রীও ভক্ত। ওনাদের কোনো সন্তানাদি ছিল না। তো সন্তানাদি ছিল না বলে ওই স্ত্রীর মনে অনেক কষ্ট, কিন্তু স্বামীর মনে কোনো কষ্ট নেই। স্বামী হচ্ছেন ভক্তদের নিয়ে থাকেন, উনি অনেক মানে সুখী। তো একদিন সন্ধ্যাবেলায় ওই কীর্তনাদি করার পরে সব ভক্তরা চলে গিয়েছে। এখন ওই সেই মাতাজি উনি খুব মানে মন খারাপ করে বসে আছেন। তখন স্বামী বলছেন যে তুমি মন খারাপ করে কেন আছো? তো বলছেন যে আমি মন খারাপ করে কেন আছি, আমার একটা সন্তান নাই, কেউ মা বলে ডাকে না। আর যখন আমি থাকবো না, তখন আমরা যখন থাকবো না তখন আমাদের এই যে যে বিগ্রহ, ভগবানের যে বিগ্রহ সেবা দেই, এই সেবারও তো একটা ব্যবস্থা লাগে। তো বলছেন যে তুমি এই বলে মন খারাপ করো না, ওই যে ওই গোপাল গোবিন্দই তো তোমার সেই হচ্ছে সন্তান। তো বলছে সন্তান সে কি আমাকে মা বলে ডাকে? তো বলছে যদি গোবিন্দর কৃপা হয় তাহলে ওই গোপাল তোমাকে মা বলে ডাকবে। তো স্ত্রী সেইভাবে আছে। এখন এক মানে কি বলে ওকে, কুমোর, কুমোর যারা ওই যে ছোট ছোট বিগ্রহ বিক্রি করে বেড়ায়, তো উনি ট্রেনে ট্রেনে বিক্রি করছেন। ওনার ঝুড়ির ভিতরে আছে লক্ষ্মী আছে, সরস্বতী আছে, কালী আছে, অনেক বিগ্রহ আছে, আর গোপালের একটা বিগ্রহ আছে। তো উনি ওই ট্রেনে বিক্রি করছেন, বিক্রি করতে করতে লক্ষ্মী, কালী, সরস্বতী সব বিক্রি হয়েছে, কিন্তু গোপালের বিক্রি নাই। গোপাল কেউ নিতে চায় না। কেন বলুন দেখি? গোপাল নিতে চায় না, গোপালের কাছে কিছু চাওয়া যায় না, আর গোপালকে সারাক্ষণ শুধু খেতে দাও খেতে দাও, গোপালের সারাক্ষণ খালি পুজো দিতে হয়। এই ঝামেলা কেউ নিতে চায় না। আর সত্যি কথা এটাই যে গোবিন্দকে স্মরণ করবে দুঃখ তাকে বরণ করে নিতে হয়। গোবিন্দ শুধু পরীক্ষা করেন। আর লক্ষ্মীর কাছে ধন চাও, লক্ষ্মী ধন দিয়ে দেবে। সরস্বতীর কাছে বিদ্যা চাও, বিদ্যা দিয়ে দেবে। মা কালীকে বলো আমার দুর্গতি নাশ করো, মা কালী দুর্গতি নাশ করে দেবে। এই জন্য এই মানব সমাজে এদের খুব কদর। এ কেউ বলছে আমায় লক্ষ্মী দাও, কেউ বলছে সরস্বতী দাও, কেউ বলছে লক্ষ্মী দাও, সব বিগ্রহ বিক্রি হয়েছে, কিন্তু গোপালের বিগ্রহ আর বিক্রি হয় না। এখন ওই কুমোর কি করেছে, ওই স্টেশন থেকে নেমেছে, নেমে বলছে কি আমি একটু গ্রামের মাঝে হাঁটি, দেখি কেউ নেয় নাকি গোপালের বিগ্রহটা। তখন বলছে গোপাল নেবে গো, কেউ গোপাল নেবে গো? কেউ আর সেই গোপাল নিতে চায় না। ও বাবা, গোপাল নেওয়া ভীষণ ঝামেলা। আর গোপালের সেই দিনে পাঁচবার ভোগ দিতে হয়, গোপালের শুধু ক্ষুধা লাগে তো, আমি গোপালকেও নিতে চাই না, বাবা অত কষ্ট করতে পারবো না। লক্ষ্মীর একটু পুজো দেবো, দিয়ে বলবো কি মা লক্ষ্মী ধনে ধান্যে ভরে দাও, আর মা একবারে ধন ধান্যে ভরে দেবে, আমার গোপাল সেবার দরকার নেই। এখন ওই সেই গৃহ মাঝে এসেছে, কোন গৃহ মাঝে? সেই যে ভক্ত গৃহী, ওখানে এসে এখন ওই ওর ওই বোঝাটা ঝাঁকাটা এত ওজন হয়েছে ও আর নড়তে পারছে না। এখন ও ভাবছে কি রে, এটা নড়তেই তো পারছে না। এখন ডাকছে গোপাল নেবে গো গোপাল, মানে এত ভারী হয়েছে, ভাবছে কি যদি একটু নামাই কেউ যদি নেয়। তো ওই গোপাল নেবে গো শুনে ওই মাতাজি উনি দৌড়ে বের হয়েছে। বের হয়ে দেখে কি সুন্দর একটা গোপাল, হাতে আবার একটা লাড্ডু, এ দেখে পছন্দ হয়েছে। তা যে ও স্বামীকে বলছে কি আমি এই গোপাল নিতে চাই, আমাকে একটু গোপাল রেখে দেবে? স্বামী কিন্তু বসে আছে চেয়ারে বসে, মানে উল্টো দিকে মুখ করে আছে, স্ত্রীর পিছন থেকে বলছে আমাকে গোপাল রেখে দেবে? তা বলছে ওরে বাবা গোপাল নিবা, গোপাল ভীষণ খারাপ। ওই গোপাল আগে প্রথমে একা আসে, তারপরে সে দলবল নিয়ে আসে, আর তারপরে ওর খাবার জোগাড় করতে করতে ফতুর হয়ে যেতে হয়। ওই গোপালের মধ্যে নাই। ওই স্ত্রী আবার দৌড়ে যাচ্ছে, যে বলছে কি আমি গোপালটা নেব, আবার দৌড়ে স্বামীর কাছে আসছে, আমাকে একটু গোপালটা রেখে দাও। আর স্বামী আবার না বলছে, আবার দৌড়ে, মানে এই সব তাল করছে। এখন ওই স্বামী দেখছে স্ত্রীর খুব ইচ্ছা, এসেছে, এসে বলছে কি তোমার গোপাল কয় পয়সা? তা বলছে পাঁচ পয়সা। ওরে বাবা, পাঁচ পয়সা কোথায় পাবো? ভক্ত গৃহে টাকা পয়সা নাই, ওরা শুধু নাম করে, ভক্তরা কি শুধু নাম খায়, তাই না? নামই ওদের সম্বল, ওদের তো কোনো টাকা পয়সা সম্বল নাই, ঘর বাড়ি অর্থ সম্পদ বাড়ি গাড়ি কিচ্ছু নাই। ভক্ত বড় কাঙাল, তাই না? আপনারা ভজন করেন না, চির কাঙাল করে দাও আমায়, চির কাঙাল না করে দিলে তো সে ভগবানকে পাওয়া যায়। পাঁচ পয়সা কোথায় পাবো? পাঁচ পয়সা নাই, তুমি তোমার গোপাল নিয়ে চলে যাও। এখন ওই ঝুড়ি তো তুলবে, ঝুড়ি আর তুলতে পারে না, ঝুড়ি যে নামিয়েছে না ওইখানে ঝুড়ি বসে গিয়েছে, মানে এত ওজন ঝুড়ি আর ওঠে না। এখন বলছে কি পাঁচ পয়সা তো দাম বলছে, আর ওই ভক্ত বলছে কি তোমাকে পাঁচ পয়সা তো আমি দেবই না, তুমি বরঞ্চ আমাকে পাঁচ পয়সা দিয়ে তারপরে তোমার গোপাল নিয়ে তুমি যাও। এখন ও চিন্তা করছে কি এই গোপাল আমি তুলতেও পারছি না, আর ওকে আমি পাঁচ পয়সা দিতেও পারবো না, ওর থেকে আমার কেটে পড়া ভালো, আমার টাকার মায়া ত্যাগ করতে হবে। ওই এক পা দু পা এক পা দু পা করে দে তো, গোপাল ওইখানে পড়ে আছে।
মাতাজি এসে গোপালকে কোলে তুলে ঘরে নিয়ে এ চলে গেছে। কিন্তু এখন ঘরে নিয়ে বসাবে কোথায়? বসানোরও জায়গা নাই, ভক্ত কত কাঙাল, বসানোরও জায়গা নাই। এখন বলছে গোপাল কোথায় তোমাকে বসাবো? তাই ঘরটা ঝাড়ু দিচ্ছে, গোপালকে বসাবে। এখন ঝাড়ু দিচ্ছে তো ওকে কোথাও একটা রেখেছে, বলছে যে তারপরে হচ্ছে ভালো করে বসাবো। এখন ঘর ঝাড়ু দিতে দিতে ডাকছে, মা। গোপালের কেউ আছে, এই মাতাজির কেউ আছে মা বলে? মনে ভাবছে ভুল শুনেছি, এদিকে ওদিকে তাকায়। আবার যখন আবার ঝাড়ু দেওয়া শুরু করছে, আবার বলছে মা। এবার তো ভুল শুনি নাই, কে ডাকলো? পিছন ফিরে দেখছে একটা মাটির বিগ্রহ, সে কি মা বলতে পারে? আবার ঝাড়ু দেওয়া শুরু করেছে, আবার বলছে মা। তিনবার যখন ডেকেছে ভুল হতে পারে না, ফিরে বলছে কে আমাকে ডাকে? বলছে গোপাল তুমি আমায় ডাকছো? মা ক্ষুধা লেগেছে। ক্ষুধা লেগেছে যদি বলে, বলেন আর কি ধরে প্রাণ থাকে? দৌড়ে এসেছে, এসে স্বামীকে বলছে কি শোনো গোপালের ভীষণ ক্ষুধা পেয়েছে, ওর জন্য একটু ব্যবস্থা করো। বলছে বলছি না, ও আগে একা খাবে, তারপরে ও গোষ্ঠী সুদ্ধা নিয়ে এসে উঠবে, এই তো ওর ব্যবসা। আমি বলছি না, ও স্বামী সেইভাবেই বসে আছে। এখন ওই মহিলা কি দেবে গোপালকে? বলছে কি যে তাহলে আমি বরঞ্চ নগরে যাই ভিক্ষা করে নিয়ে আসি। ওই মাতাজি মানে এত মনের মধ্যে খুশি লাগছে, গোপাল বলছে মা আমার ক্ষুধা লাগছে। এখন স্বামী বলছে নগরে যে, স্ত্রী বলছে আমি নগরে যে ভিক্ষা করে নিয়ে আসি। স্বামী বলছে কি শোনো, তুমি হলে আমার সহধর্মী, আমার সম্মান, তুমি যদি নগরে বের হয়ে ভিক্ষা করো তাহলে কি আমার সম্মান থাকে? তুমি থাকো আমি যাই। এরপরে কি করেছে স্বামী যে যাই হোক তাই হোক করে গোপালের কথা বলে এক মুঠো নিয়ে এসে জাল টাল দিয়ে গোপালের সেবা দিয়েছে। পরদিন চারজন বৈষ্ণব আসছে, বলছে ও মা বড় ক্ষুধার্ত, একটু সেবা দাও। এখন ওই স্বামীর কাছে যে বলছে শুনেছো চারজন বৈষ্ণব এসেছে? বলছি না আমি, আমি বলছিলাম ও আগে একা আসে তারপরে ওর গোষ্ঠী নিয়ে আসে, আমি এই জন্যই বলছিলাম এর দরকার নাই। এখন ওই মাতাজি বলছে কি তাহলে তুমি থাকো আমি যাই, আমি নগরে যে ভিক্ষা করে নিয়ে আসি। এখন স্বামী বলছে কি আমি থাকতে তুমি যাবা ভিক্ষা করতে, সেটা কি হয়? তারপরে গৃহিণীকে বলছে শোনো আমি তোমাকে কৌতুক করে কথাটা বলেছি, কিন্তু আমি তো একজন ভগবানের কাঙাল ভক্ত, আমি ভক্তের মর্ম বুঝি। বহু জন্মের সাধনার ফলে তারেতে বৈষ্ণব মেলে, আমার কত জন্মের ভাগ্য, তাই আমার দ্বারে আজ চারজন বৈষ্ণব এসেছে।
তুমি থাকো, আমি নগরে বেরিয়ে ভিক্ষা করে নিয়ে আসি। এখন ওই বৈষ্ণব নগরে যে ভিক্ষা করছে, আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ধরি দুটি পায়, আমায় ভিক্ষা দাও গো নগরবাসী, ধরি দুটি পায়। এই কথা না শুনে নগরবাসী তেড়ে আসছে ব্রাহ্মণকে, বলছে তুমি এতদিন আমাদের সঙ্গে ছলনা করেছো, ভিক্ষা করো না, আমাদের বেদের কথা শুনিয়েছো, মন্ত্রের কথা শুনিয়েছো, আজকে তুমি বৈষ্ণব সেবার কথা বলে, গোপাল সেবার কথা বলে আমাদের ঠকাচ্ছ। ব্রাহ্মণ দেখছেন এতেও কাজ হলো না। তখন উনি জমিদার বাড়িতে গেলেন। জমিদার বাড়িতে যে বলছে, আমায় কিছু কাজ দেবে? বলছে তুমি ব্রাহ্মণ মানুষ, বেদ পাঠ করো, বৈদিক মন্ত্র বলো, তুমি কি করে কাজ করবে? বলছে আমায় যে কাজ দেবেন আমি সেই কাজ করতে পারবো। আমার গৃহে আজ চারজন বৈষ্ণব এসেছে, তাদের সেবা দিতে হলে আমাকে অবশ্যই কাজ করতে হবে। তখন বলছে তুমি কঠিন কাজ পারবে? আজকে আমাদের কুয়ো খুলছে। কুয়ো বোঝেন? আগেকার দিনে ইন্দারা কাটতো না, ইন্দারা, জলের ইন্দারা। এই কুয়ো খুলছে, তুমি যদি ওদের মাঝে জোন দিতে পারো তাহলে তোমাকে আমরা ওই বৈষ্ণব সেবার যে চাল ডাল সেটা দিতে পারি। বলছে তাহলে আগে আমাকে চাল ডাল দিন, আমি যে আমার স্ত্রীর কাছে দিয়ে এসে আমি কুয়ো খোলার কাজে লেগে যাব। স্ত্রীর কাছে চাল ডাল নিয়ে বলছে কি, শোনো, তুমি ওগুলো রান্না করে তোমার গোপালের ভোগ দেবে আর এই বৈষ্ণব সেবার আয়োজন করবে, আমার জন্য যেন দেরি করবে না। আমি ওই জমিদার বাড়িতে কাজ নিয়েছি, আমার কাজ শেষ না হলে তো আমার চাল ডালের দাম তো শেষ হবে না, বলে উনি কাজ করতে গিয়েছেন। আর মাতাজি রান্না করে গোপালকে সেবা দিয়ে এরপরে ওই বৈষ্ণবদের সেবা দিচ্ছেন। বৈষ্ণবরা বলছেন, মাতাজি আমরা কি সেবা করতে পারি? তোমার যে বাড়ির গৃহস্বামী উনি যদি আমাদের সঙ্গে না বসেন তাহলে আমরা কি করে আমরা এই প্রসাদ পাই বলো? তো বলছে কি, আপনারা সেবা করুন, উনি তো কাজে গিয়েছে, কাজ থেকে এলেই উনি প্রসাদ পাবে, আপনারা আপনাদের মতো সেবা করে নিন। ওনরা সেবা করেছে, বেলা পাটে পড়ে গিয়েছে, সন্ধ্যা লেগে গিয়েছে, কিন্তু সেই বৈষ্ণব আর ফিরে আসে না। আর এই যে প্রসাদ ওনরা পেয়েছেন, প্রসাদ এত মানে অমৃত সমতুল্য, ওই বৈষ্ণবেরা খুশি হয়ে মাতাজিকে বলেছেন কি, তোমার শাখা সিঁদুর অক্ষয় হোক।
এখন ওই মাতাজি বলছেন যে আমাকে বলছেন যে শাঁখা সিঁদুর অক্ষয় হোক, কিন্তু আমার স্বামী তো এখনো ফিরে আসছে না। অন্ধকার হয়ে গেল। তখন উনি দৌড়ে সেই জমিদার বাড়িতে গেলেন। জমিদার বাড়িতে যখন গেলেন তখন জমিদার নির্বিকার, বলছে কি তোমার স্বামী তো কোনোদিন কাজ করে না, ও তো কাজ করতে পারে না। তাই যখন সেই মাটির যে মানে চাং মাটি তুলেছে, তখন মাটির ভারে ও সেই কুয়োর মাঝে পড়ে গিয়েছে, পড়ে গিয়েছে, ওকে আর তোলা সম্ভব নয়, তার নিচে অনেক মাটি চাপা পড়ে গিয়েছে। এখন বৈষ্ণবী সে মাতাজি দৌড়ে এসেছে, এসে বলছে সেই বৈষ্ণবদের যে বৈষ্ণব ঠাকুর, আপনারা আমায় বর দিলেন আমার শাঁখা সিঁদুর অক্ষয় হোক, কিন্তু আমার স্বামীর তো কোনো নিশানা নাই, তিনি কুয়ো মাঝে পড়ে গিয়েছেন আর তার মাঝে অনেক মাটি চাপা পড়ে গিয়েছে, নিশ্চয়ই উনি আর বেঁচে নাই। তো বৈষ্ণবেরা বলছেন কি, আমরা যখন বলেছি শাঁখা সিঁদুর অক্ষয় হোক, আর আমাদের বদন থেকে যখন বেরিয়েছে এই কথা, তখন এই কথাই ঠিক বলে ওনারা গুণকীর্তন গাইতে গাইতে, কৃষ্ণ গুণগান গাইতে গাইতে ওনারা চলে গেলেন। দিন যায় রাত আসে, এমনি করে একটা বছর পার হয়ে গেল। ওই মাতাজি পাগলিনী হয়ে গেলেন। উনি এত যে অপেক্ষা করে আছেন যে আজ হয়তো আমার স্বামী ফিরবেন, আজ হয়তো ফিরবেন, কিন্তু উনি আর ফিরে এলেন না। একদিন ওই ওই যেখানে কুয়ো কাটছিল ওখানে কতগুলো বৈষ্ণব ওনারা নগর কীর্তন কীর্তন করতে যাচ্ছেন। ভোরবেলায় যে নগর কীর্তনটা করে, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণ রে। কথা বলার সঙ্গে সঙ্গে ওরা খেয়াল করে দেখছে কি ওই মাটির নিচের থেকে কেউ ওদের সঙ্গে বলছে, ওরা আবার গাইছে ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে। নিচের থেকে বলছে কেউ, যেই জনা শ্রী কৃষ্ণ ভজে সে হায় আমার প্রাণ রে, ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে। ওই বৈষ্ণবেরা বলছে আমরা উপর থেকে কীর্তন করছি আর এই মাটির নিচে কেউ একটা কীর্তন করছে। কারা? নিশ্চয়ই মাটির নিচে কেউ আছে। আস্তে আস্তে করে ওই ইয়েটা পরে ধোয়া লাগবে, ওটা এখন ধোয়া যাবে না, ওটা জল দিয়ে রাখুক, এখানে ডিস্টার্ব হচ্ছে। উনি একটু এখানে এসে বসুক, উনি সারাটা দিন কাজ করছে।
মাসিমা আপনি এখানে আসেন, এখানে এসে একটু বসেন। এই কথা কিন্তু আস্তে আস্তে কি হলো, প্রচার হয়ে গেল। সমস্ত লোকজন ঝুড়ি কোদাল নিয়ে চলে এসেছে। বলছে নিচের থেকে কেউ এই নগর কীর্তন করছে, নিচে কে নগর কীর্তন করছে? ওনরা কি করলো, সেই ঝুড়ি কোদাল নিয়ে আস্তে আস্তে করে কি করছে, সেই মাটি তুলছে। আর ওদিকে সেই কানে কানে কথা চলে গিয়েছে বৈষ্ণবীর কাছে। ওই বৈষ্ণবী মাতাজি কিন্তু ছুটে এসেছে। আজ থেকে একটা বছর আগে আমার স্বামীকে আমি হারিয়েছি, উনি জমিদার বাড়িতে কাজ করতে যে আর ফিরে আসেননি। আর ওই বৈষ্ণব ঠাকুরেরা বলেছিল যে মাতাজি তোমার শাখা সিঁদুর অক্ষয় হোক। আমি সেই কথাটাকে বিশ্বাস করে আজও পর্যন্ত পথ চেয়ে আছি, অবশ্যই আমার স্বামী ফিরে আসবে। তাহলে আমার স্বামী নয় তো, উনি ছুটে গিয়েছে। আর এদিকে ওই ওরা যখন ঝুড়ি ঝুড়ি করে মাটি তুলছে, তুলতে তুলতে দেখছি কি ভিতরে একটা জ্যোতির্ময় আলো। এখন ওরা খেয়াল করছে ওই ভিতর থেকে কেউ ওই কীর্তনটা করছে। ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে, ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে। যেই জনা শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। যেই জনা গৌরাঙ্গ ভজে সে হয় আমার প্রাণ রে। ভজ গৌরাঙ্গ কহ গৌরাঙ্গ লহ গৌরাঙ্গের নাম রে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী শ্রী নিতাই গৌ সীতানাথ প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী নিতাই গৌ সীতানাথ প্রেমানন্দে হরি হরি।
হরে কৃষ্ণ। যার যার মোবাইলে যাই যাই দেয়।
এখন দেখছে কি ওই সেই নিচে সেই বৈষ্ণব বসে আছে।
এখন ওই বৈষ্ণবকে দেখে তো মাতাজি একেবারে ঝাঁপিয়ে পড়েছে, বলছে তুমি বেঁচে আছো? বলছে আমি তো বেঁচে আছি, তোমার সেই গোপাল কোথায়? বলছে যেদিন থেকে তুমি হারিয়েছো সেদিন আর আমি গোপালের খোঁজ করিনি। গোপাল কি আর মাথায় থাকে? গোপাল কি মাথায় থাকে স্বামী যদি হারিয়ে যায়? এই জন্য বলেছি এক বস্তা সোনা দেবে আর একটা গোপাল ঠাকুর দেবে, কেউ গোপাল ঠাকুর নেবে না, ওই সোনার বস্তা নেবে। তখন বলছে কি সেদিন থেকে গোপালের খোঁজ আমি আর করি নাই। ওই বৈষ্ণব বলছে যখন ওই মাটির যে চাং ওইটা যখন পড়ে যায় তখন তোমার ওই গোপাল ঠাকুর দেখো ওই যে বসে আছে, গোপাল এসে কি করেছে, সেই মাটি ঠেকিয়ে দিয়েছে।
ওরে শালার বেটা শালা, এটি ভালো কথা শুনি।
বলছে তুমি সন্তানের জন্য কেঁদেছো, দেখেছো এই আমাদের সন্তান যে তোমায় মা বলে ডেকেছে, আমায় সেই বিপদে আজ একটা বছর ধরে আমি এই মাটির নিচে কেমন করে এমনি ভাবে আমরা বাপে বেটায় নাম করছি, সেই সন্তান না গোপাল, তো এমনি ভাবে নাম করছি, এইভাবে সেই নামের মাহাত্ম্য প্রচার হলো। আর ওই বৈষ্ণব ঠাকুর আর সেই মাতাজি গোপাল ঠাকুরকে মাথায় করে নিয়ে যে কি করলেন, আবার গৃহে স্থাপন করলেন। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি বল। শ্রী শ্রী রাধা মাধব প্রেমানন্দে হরি হরি। সুধী বৈষ্ণব ভক্তবৃন্দ, আমরা এতক্ষণ ভগবানের গুণকথা শ্রবণ করলাম। ভগবানের গুণকথা শ্রবণ করাও কঠিন ব্যাপার, সবাই শ্রবণ করতে পারে না, সেই ধৈর্য সবার থাকে না। আর ভগবানের গুণকথা যিনি বলেন বক্তা, তার জন্য বলাও খুব কঠিন ব্যাপার, তাই না? ভগবান কৃপা না করলে বলাও যায় না। আর ভগবান হচ্ছেন ওই যে বলি যে অনন্ত কোটি বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক, ওনার গুণকথা আমার মতো এক অধমার মুখ থেকে, এই বদন থেকে বেরোবে এটা সম্ভব না। তারপরেও ভগবান যা বলিয়েছেন সেটা বলেছি, ভুল ত্রুটি হয়ে থাকলে সেই পরমেশ্বর ভগবানের কাছে, প্রভুর কাছে আমি ক্ষমা চাইছি, আপনারাও ক্ষমা চেয়ে নেবেন। আর আমার জন্য প্রভুর কাছে প্রার্থনা করবেন আমি যেন আমৃত্যু ভগবানের গুণগান গাইতে পারি। আর আপনাদের জন্য আমার প্রার্থনা, আমি প্রভুর কাছে সব সময় হাত তুলে প্রার্থনা করি, প্রভু তোমার সকল ভক্ত যদি ভালো থাকে আমিও ভালো থাকি। আমি যদি কখনো শ্রবণ করি তোমার কোনো একটা ভক্ত খারাপ আছে, আমি কিন্তু ভালো থাকি না। আমার আপনজন বলে কেউ নাই, আমার আপনজন আপনারা, আপনাদের আপনজন আমি। কোনো না কোনো জন্মে আমরা পরম বান্ধব ছিলাম, তাই আজ এক আসরে বসেছি। আমি যখন মারা যাব, আপনারা যখন মারা যাবেন, এই চেনা মুখ কেউ থাকবে না। পরমাত্মীয় পরমেশ্বর ভগবান, আর যদি বৈষ্ণব ঠাকুরের কৃপা হয়, সেই বৈষ্ণব ঠাকুর বস্ত্রের পদধূলা, এই হচ্ছে আমাদের আপন। আর সেই মহাপ্রভু বলেছেন এই কলিযুগে নাম আশ্রয় করো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই নামটা আশ্রয় করে।